এই যোগে যখন যাবে বোন
সকালবেলায় সাতবার বইছি আমি, সাতবার মন চাইলো আজকে সিন্দুরি নিমন্ত্রণে যাবো।
ঈশান থাকলে হাজরা না, ঈশান নেই আর ওখানে বেতে হাজবানে যাব।
বেতে হাজম তুমি দেখবা,
ঈশান তোমার পছন্দ করে।
ঈশান কুলে পছন্দ করে গেল, কুলে নেই। আজকে সিন্দুরি নিমন্ত্রণে যাবো, একটু সাজগুজ দিয়ে অনেকদিন ধরে সাজি নিয়ে পূজা গেছে গা, পূজার মধ্যে একটু সাজছিলাম, এখন একটু সাজতে মন চাইলো, ইচ্ছা হলো একটু সেজে নেই। তো একটু সাজতে বসে পড়ছি সকালবেলায়। সেই যে কই যে কই যাবো, ঘুরবার নিয়ে যাবে না, নবাজকে পার্কে যাইয়ে
হিঞ্জরে যাবো আজকে নিমন্ত্রণে।
ইয়ে যাইবে, সিন্দুরি পার্কে যাইবে।
হুম,
আমি নীল পালিশ দিয়া পছন্দ করি তো, পেই নে,
পছন্দ করা গেলে দিয়ে তো ঠুটে মুটে।
কিন্তু ইয়ে আলতা নীল পালিশ আমার এনে দেয় না। এই যে এই পূজার মধ্যে নীল পালিশ তো আমার ঈশানি এনে দিছি, জানো তুমি এনে দেও না কিছু আমাদের।
আলতা জানি ভিজে না বল।
আলতা ভিজবো না, জল হুকিয়ে গেছে গা। এই দেখছ
কালারটা সুন্দর গো।
তো সকালবেলার খাওয়া খাদ্য শুরু হয়ে গেছে। আজকে সকালবেলায় খামো কাঁচা মরিচ দিয়ে তরকারি দিয়ে পান্তা ভাত খাবো। এই ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে, মোবাইলের ক্যামেরাটা ভালো না, নষ্ট হয়ে গেছে। মুড়ি নবি না দুই ন সজীব কি জানি কইবেন,
কি
সজীব কি জানি কইবেন সে এ তো আহে না কেমন তরি কইবেন,
কিছু কয় না, কাজ হয়েছে আমার।
খেবের বসে গেছে।
এই খেয়ে যাও, ভাত মুড়ি ভাত ন, খেয়ে যাও। পান্তা বাতি ভাল লাগে, গরম অতিরিক্ত গরম ছাড়ি এনে। হ্যাঁ জল দিমু, মুড়ি নবি না, মুড়ি ন আরো তরকারি ন, খেটে এই করবি যাবি কেন?
হ্যাঁ, যাই আজকের দিনে সময় দেই গা।
কেলকাপি
দেখি কালকে বাইরে আজকে
তো জানা না
তারপর থাকো তাহলে আজকে এখন বেঁচে যাবো তুমি।
যাবে তখন আবার আপনি কোন
তাহলে সুন্দর থাকছিস না কি?
হ্যাঁ যে দেখে নই বিশ্বাস নেই, ফোন দিবনি। তে খাওয়া দাওয়া শেষ, সকালবেলার খাওয়া দাওয়া। কৃষ্ণ আবার আজকে একটু ইয়ে যাবেন সে দিদিগো বাড়িতে পাড়াগ্রাম, যে ঠাকুরের পূজা করবার ছিল। কতই তোর একটু পার করে দিয়ে আহি, খাল পার হইতেইব। যে রান্না দিছে। আবার আমার বোনের ছেলে আছে সজীব, সবাই তো চিনেনি, একই বন্ধুর মতো। বাড়িতে আস বাড়িতে আসলে ওরে ই করবার বলে, যাইতে বলে, দে দেখা করবার নিয়ে। নগি আছে না? আছে তো মনে হয়। নগি যে ফোন দিবেন সে খালি, তে দেখে ডেকে যাস।
এই যে গুগে গাড়ি পাই না, না গাড়ি পাই না তুই
নগি নেই, নগি নেই, মানে ধুমসে ভেঙে নিয়ে যাবেন সে। নগি বাড়তে কোনো আনতাম,
যদি গাড়ি পাই
দেখে ডেকে যায় সুজি আহি গেলে জানি।
তাহলে আমি বলে
তাহলে এই দে তুই না খালো মুরাই থুই আহিস।
আজকে সেটা আর এখন না কোনো কিছু বিদায়।
এসে দেখা যাস কর সাবধানে, আর তুই করে যাস নে। তে কৃষ্ণ গেল, আজকে না আসা পারলেও আসার চেষ্টা করবো, কালকে আসবো। অনেক দিন ধরে দেখা হয় না, থাকছে এক জায়গায়। অনেক ছোটোবেলার ভাই ভাইয়ের মতো, বন্ধুর মতো মায়া। তা আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.
শুভ দুপুর সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি, তে অনেক ভালো আছি। হরে কৃষ্ণ গান গাইতে গাইতে যামুগা এখন সিন্দুরি, সিন্দুরি একটু গান গেয়ে আহি। ইউ আছে, নিমন্ত্রণ আছে। আর খুব এই বিশেষ কথা হয়েছে, খোলা না হয়েছিল পূজার মধ্যে, আর দেওয়া হয় নাই, কিন্তু দাদা সময় দিয়ে এটা দাদার খুল দাদা নিজে বানিয়ে নিয়েছে আর কি। আমরা পূজার নিগের গান বাজনা নিগের আনছিলাম, পূজা যাইতে গেছে গা, পূজা সুন্দরভাবে কাইটে গেছে, গান বাজনা অনেক আনন্দ হয়ে গেছে। তে আজকে বলছি তাহলে সিন্দুরি নিমন্ত্রণ খেয়ে আসি আর খুলটাও দিয়ে আসি, একটু দরকার। আর হরে কৃষ্ণ নামটা নই, নইলে একটু যদি ধর্ম ও ই করন যায় নে উপার্জন করন যায়, যদি কিছুটা নিতে পারি একটু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ,
যাও।
চলো চলো চলো। আর খুলটা নিয়ে অর্থাৎ হয়েছে আর কি, এই কেত করে ধরছে সারার দাদুর পায়ের সমস্যা, যদি পড়ে যায়, এটা হচ্ছে মাটির, এই এইটা খুলটা হচ্ছে মাটির ছাড়া, পিতলের বান্দা না তো মাটির বান্দা, যদি পড়ে যায় ওটা খেয়ে খুলটা ক্ষতি হয়ে যাব, অনেক টাকা জরিমানা হয়ে যাব।
তো আমরা নিমন্ত্রণ খেয়ে আসি কে, তো এবারকার বছরে একটু নিমন্ত্রণ কমই গেছি, তো আজকে হয়তো মানে অংশে পড়ে গেছে গে। আজকাল চারদের নিমন্ত্রণ, তো তেরো চারদেরও নিমন্ত্রণ হয়েছিল, তো যাইতে পারি নাই, ঢাকা ছিলাম, তো হসপিটালে ডাক্তার টাক্তার দেখাইলাম, তার জন্য আর কি কোনো জায়গায় যাইতে পারিনি। তো আজকে হয়তো যাই দেখি, আজকে যখন বাড়িতে আসি নিমন্ত্রণ রক্ষা করে আসি।
বাবা রে
বাকি রে ক্ষেত খোলা সাফ করে দিছে রে। তো দেখেন ইমরা চকে ধান কাটা শুরু করে দিছে,
কত সুন্দর
লাউ গাছ ঝাড় করছে যে।
কম হয়েছে। বাবা রে কত ই দিছে যে অবস্থা, কত পাতিলে গাছ উঠি হেলেছি দেখছ।
তো রাখাল বেড়তে বোঝা
বেড়তে বয়ে থাকি না, না ঢাকা শহর বয়ে রয়েছি।
বাকি যদি বনিয়ে কিনে খাইব কারা।
হ্যাঁ নিচে দিছে হই না, বন্ধ কর, পড়ে জলে পড়বা বন্ধ।
তো দেখেন এই যে চকের পরিস্থিতি, এখানে চক জোড়া খাল ধান কাটা শুরু করবো আর কি।
ধান সবাই কাটা শুরু করে দিছে, হাতে যে খেতে জল রয়েছে।
এই যে খেতে কাটা শুরু করেছে, খেতে জল আছে, বৃষ্টি হতে যেমন জল হয়েছে।
এই
এই যে দেখেন ধান কাটা আর কি, অনেক লোকে কাটতেছে, ধান খারাপ হয় না একবারে। তো সবাই ধান কাটা দিছে, আমার ধান পাকছে, কিন্তু খেতে কিন্তু জল রয়েছে, জল দেখে কাটতেছি না। তো আসলে নিজেরও কাটান লাগবো। তো মা লক্ষ্মী যখন আছে খেতে, তো মা লক্ষ্মী বাড়িতে নেওয়ান লাগবো। আজকে শুক্রবার, মাকে একটা সাউন্ড আছে সবসময়। জিনিসটা লেগে যার যার ধর্ম পালন করবে, এটা তার শুক্রবার জুম্বাবার।
তো দেখি বাড়ি এসে পৌঁছালাম, নেই বেত্তি নেই, গেছে গা নিমন্ত্রণ বেত্তি ঘরে তালা মেরে যাই গিয়ে দেখি কোন তুরি আছে, রান্না বান্না করবার গেছে মনে হয় অনুষ্ঠানের, একাই থাকে বাড়িতে। এই ছান্দান করে গেছে গা। কি অনুষ্ঠান হয়েছে? হ্যাঁ, যে বাড়িতে এসেছিল, তালা মালা খুইলে একটু বসে গপ্প টপ্প করে গেলাম। এখন আবার যাবো নিমন্ত্রণে, নিমন্ত্রণ খেয়ে গিয়ে যে বেলা অনেক তিনটে বাজে। না থাকলে একদম দেখি মন, আর থাকলে অন্যরকম, কেমন জানি একটা অন্যরকম অন্যরকম লাগে।
সারাদিনে জোগাড় হলাম না।
সে বিকেলবেলায় আমরা নিমন্ত্রণ নিমন্ত্রণ খাইলাম, ভালোই রান্নাটা খুব সুন্দর হয়েছে, খুব স্বাদ হয়েছে। এখন বাড়ির দিকে যাই, তে চলেন। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
মাঠে দেওয়া কত দূর যায়।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ওই দেখেন ঘোড়া মাঠের মধ্যে বেঁধে দিচ্ছে, ঘোড়া ওই যে ঘাস খাইতেছে,
ঘাস খাবেন বানছি ঘোড়া বিকেলবেলা সন্ধ্যা হয়ে গেছে, রাত্রে হয়নি থাকবো কয় কি রে,
এনি থাকে। হ্যাঁ ঘোড়া এই চকে থাকে বেশি।
ওই যে মেসি কয় রাত্রে ঘোড়ায় ভূত হই না,
এই ভূত হারন তো আছে না
হুম এটা তো বোঝা টানি তো।
শখে কিন্তু
নিমন্ত্রণ খাইলাম, কৃষ্ণ হয়েছে বাড়িতে, কৃষ্ণ নিয়ে দিয়ে দিল, ওই যে নিয়ে এলাম, দিদি দিয়ে দিল।
আইসে বেতে উনি আবার ইয়ে গেছে, পাড়া গেছে।
পাড়া গেছে সন্ধ্যাবেলায় হেবারে দেখে সন্ধ্যাবেলায় তাহলে খাইবেন।
তো সন্ধ্যা প্রায় হয়ে গেছে, বেলা তলে গেছে।
আজকে রান্নাটা তো ভালো হয়েছে, খুব ভালো হয়েছে রান্নাটা, কোনো ই নেই, হলো রান্নার কোনো তুলনা নেই, কোনো কমতি নেই, সব পরিপূর্ণ হয়ে গেছে।
তা আরেকবার খেয়ে হোক,
রান্না অনেক সুন্দর হয়েছে।
তো আরেকবার একটু খেয়ে হোক। এই দেখেন চক, সারা চক কলে ধান আর ধান, এত সুন্দর ধান হয়েছে, সেরকম ধান হয়েছে যে অনেক ধান হয়েছে যে।
তাড়াতাড়ি আসো, করে সোজা করো ধান খেতি ধান গুনা
এটা বলে আমন ধান, পাল্লা ধরেছে ধানে,
ওগো ভালো করে দেখলে না টেহাটি গেছে। সুন্দর আছে কালার ধানে। এই যে ঘোড়ার বাচ্চা দে সুন্দর তো দেখতে।
লাল লাল কালারের বেশি হয়।
জায়গা কে জায়গা
হুম,
ঘোড়ার হেভি শক্তি তো।
পাশে দেখেন বৃষ্টি নামছে, এত বৃষ্টি নামছে বলার মতো না। এখনকার দিনে বৃষ্টি, ঝড় আর বৃষ্টি কারে কই, ঝড় হইতেছে ওই যে পাশে, বাঁশ বাঁশের ঝাড় একবারে ঘরে চালের নগে ছুঁই আনছে আর দা দাঁড়া আর কি ঠিক মতো জায়গার মতো যায়, যে জায়গায় আসিল সেই জায়গায় যায়, দাঁড়ায় আর শুয়ে পড়ি। এত বৃষ্টি, বৃষ্টিতে অহনকার দিনে যে এত বৃষ্টি নামে ধান কেটে সব তল করে লাগব, যে বৃষ্টির ভাব দেখা যায়। ওই যে আকাশে বিদ্যুৎ বিদ্যুৎ চমকে বেনছে, আকাশের পরিস্থিতি একবারে খারাপ, এত বৃষ্টি নামছে কিন্তু বলার মতো না। এত বৃষ্টি কি ভাল লাগে? সারা বছর খালি বৃষ্টি আর বৃষ্টি, এত কেন বৃষ্টি হয়, বৃষ্টি হয় কেন রে কে বলতে পারবো? কেউ বলতে পারবো না। এত বৃষ্টি, মনে বড় কষ্ট, এত বৃষ্টি, সারা বছর বৃষ্টি। সারা রাজু গেছে ধান কাটতে। তো শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। তে সকাল সকাল বৃষ্টি নেমে গেছে, দেখেন বৃষ্টির অবস্থা। এই বৃষ্টির নিগের ধান পেকে গেছে, ধান কাটতে পারি না। মনের কষ্ট কারে কমু, এই কষ্ট অনেক কষ্ট। এই কষ্ট নিগের মনে হয় ভাত দেখে আছে না নেই ঠিক কয়ে পারি না। আকাশ একবারে মেঘ আর মেঘ, আকাশের পরিস্থিতি একদম খারাপ। চালে একটা কুমড়া রয়েছে, কুমড়াটা কি করবো, পারমো না বিক্রি করুম, বিক্রি করলেও তো ই পাশে বলে বিক্রি করুম না কি করুম, দুইজন মানুষ কেমন ওই যে নালো কালো নালো নালো, এই কালো কালো কই যাস কই যাস, যা যা বৃষ্টির মধ্যে যা যা ভিজিস না, যা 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 যা, হ্যাঁ বৃষ্টিতে ভিজাস কে?
দেখবেন অবস্থা ওরা কিভাবে আছে বৃষ্টি নিগের। ওই যে যার যার মধ্যে বারিন্দায় অঙ্কন গো বারিন্দায় খালি শুয়ে রয়েছে, কি করবো ওগো বৃষ্টির নিগের খাবার খোঁজা ওগো মুশকিল। এই ঘুম পাড়া হয় নাই এমপার বানছত এরে ঘুম পাড়া হয় নাই কালো, ও কালো তুমি কি কষ্টে আছো? তোমার দুঃখ কারে কইবে? হ্যাঁ বৃষ্টি নামছে কোনো জায়গায় যাইতে পারো না, কি দুঃখ কারে কইবে গো? আসো বেড়ে যাও। এই যে কালো, কালো করে, এই কালো, ওরা সে সে খালি বৃষ্টি দেখবানছে, ওগো কিচ্ছু করার নেই। ওগো কেউ দিলে দুটা খাইব, না দিলে বৃষ্টিতে আর ঘরে ওই যে বারিন্দায় হয়ে রয়েছে, হয়েই থাকবো, আর কি করবো, আর কিছু করার নেই। ওই যে দুইটা মন্দিরের সামনে দুইটা ডাঁটা হয়েছে, ডাঁটা দুইটা যে কবে খেই তা ঠিক নেই, ঠিকানা নেই, কিভাবে খামু। বাজার ঘাটে যে হারি নে, বাজার ঘাট করা হারি নে, বৃষ্টি নিয়ে বৃষ্টিতে অনেক কঠিন, এত বৃষ্টি, এরকম বৃষ্টি আমি কোনো দিন দেখি নাই।